দেখুন, ইরান এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যে আপনি যেই দলকে সাপোর্ট করেন না কেন, আপনার মানতে নারাজ হতে হবে যে ইরানের ধারে কাছে উনি ইসরায়েল। কেননা আমরা যদি এই মাত্র কয়েকদিনের যুদ্ধটা পর্যালোচনা করি, তখন কিন্তু আমরা যে রেজাল্ট সেটা যদি দেখি যে ইরান যেভাবে হামলা চালাচ্ছে, কিন্তু সেই তার ধারে কাছেও আসতে পারছে না ইসরায়েল। এবং ইসরায়েলের যেসব গোয়েন্দাগিরি চলেছে এতদিন, সেগুলো এতদিন যদিও আড়ালে ছিল, এখন কিন্তু একটা মোটামুটি প্রকাশ্যে চলেছে। এবং ইরান কিন্তু সর্বোচ্চভাবে শুধু চেষ্টা করছে যে ইসরায়েলের গোয়েন্দা অর্থাৎ মোসাদকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে। সেই লক্ষ্যে কিন্তু গতকালকে রাত্রেও তারা মোসাদের প্রধান কার্যালয়ে হামলা করেছে। এবং আরেকটা জিনিস আমাদেরকে ক্লিয়ার করে দিই যে ইরান কিন্তু ইতিমধ্যে হাইপারসনিক মিসাইল, যেটা ইরানের সর্বোচ্চ মানে একটা পাওয়ার বলতে পারলে, সেটা কিন্তু নিক্ষেপ করছে ইসরায়েলে। আর এই হাইপারসনিক মিসাইল কতটা ভয়ঙ্কর আপনাকে একটু সংক্ষেপে বলি। ধরুন আপনি একটা মিসাইল ছুড়লেন, কিন্তু ইসরায়েলের ডিফেন্স সিস্টেম এতটাই শক্তিশালী যে সেটা মাটিতে আসার আগলে সেটা আকাশে সেটা নষ্ট করে দিল ইসরায়েলি ডিফেন্স সিস্টেমের মাধ্যমে বা এয়ার ড্রোনের মাধ্যমে। কিন্তু হাইপারসনিক মিসাইলটা এতটা শক্তিশালী করে বানানো হয়েছিল যে এটা আসলে মোটামুটি হাইপারসনিক মিসাইল, অর্থাৎ ডিফেন্স সিস্টেম কিন্তু কোনোভাবেই এটাকে ট্র্যাক করতে পারবে না। এবং ইসরায়েলের ভূখণ্ডে যে কোনো সময়, অর্থাৎ ইরান থেকে ইসরায়েলের মধ্যে সামান্য চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এটা কিন্তু চলে যাবে। এবং এটার গতি এতটা স্পিড যে যা শব্দের, অর্থাৎ যে কোনো কিছু যখন একটা আওয়াজ হয়, শব্দ হয়, সেই শব্দের প্রায় চোদ্দো থেকে পনেরো গুণ বেশি পর্যন্ত এই মিসাইলটা স্পিডে চলে। এবং এই পাওয়ারফুল নামটা দিয়েছে হচ্ছে ফাতাহ, ফাতাহ ওয়ান, যেটা দুই হাজার তেইশ সালে ইরান লঞ্চ করেছে। এবং তার একটা অংশ কিন্তু ইতিমধ্যে আজকে ভোর সকালে ইসরায়েলের মধ্যে নিক্ষেপ করেছে ইরান। এবং আরও একটা জিনিস যদি আমরা ক্লিয়ার করি, ইসরায়েলের ক্ষমতা কতটুকু, সেই ক্ষমতা যদি আমরা ক্লিয়ার করার চেষ্টা করি, দেখুন ইসরায়েল এবং ইরান যে সংঘাত, সেটা কিন্তু মোটামুটি মেন মূল কারণটা হচ্ছে পরমাণু অস্ত্র নিয়ে। অর্থাৎ ইরান যেন কোনো মতে সে পরমাণু চুক্তিতে আসে এবং পরমাণু অস্ত্র তৈরি করতে না পারে, সেই জন্য কিন্তু ইসরায়েল ইরানে হামলা চালাচ্ছে। কিন্তু তাদের যে মূল হোতাতা, অর্থাৎ মূল ভিত্তি যে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কথা শুনে কিন্তু ইসরায়েল এগিয়েছে ইরানে। যুক্তরাষ্ট্র যদি একটু সাপোর্ট না দিত, তারা কিন্তু কোনোভাবে আগতে পারতো না। আরও একটা জিনিস যদি আপনি চিন্তা করেন যে যুদ্ধের মধ্যে হতে এই চার পাঁচটা দিন গেল ইরান এবং ইসরায়েল, তার মধ্যে ইসরায়েল যতটা হুঙ্কার দেয়নি তার চেয়ে ডবল ডবল হুঙ্কার দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। সেটাও কিন্তু একটা চিন্তার বিষয় হতে পারে। হ্যালো।